শ্যামপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাছরী গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সর্বজন শ্রদ্ধেয় প্রিয় নেতা শ্যামসুন্দর মেটিয়া মহাশয়ের উদ্যোগে সমগ্র বাছরী অঞ্চল জুড়ে যে দুয়ারে প্রধান কর্মসূচি প্রধান সাহেব নিজে উদ্যোগ নিয়ে নিয়েছিলেন, সেই কর্মসূচির কিছু অংশ গত দুদিন আগে দেওড়া নহলা পাটে বাড়ি বাড়ি মানুষের সাথে কথা বলে, মানুষের সাথে জনসংযোগ বিনিময় করে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া স্বপ্নের প্রকল্প বাংলার মহিলা, বাংলার মায়েদের জন্যে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প পাঁচশো থেকে হাজার টাকা করা হয়েছে, সেই সমস্ত লক্ষ্মী ভাণ্ডারের টাকা সমস্ত মানুষ পাচ্ছে কি না, সেই সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বিভিন্ন দিকগুলি যেগুলো রয়েছে, সেই সমস্ত প্রকল্পের সুবিধা সেই সমস্ত মানুষ পাচ্ছে কি না, সেগুলো তিনি নিজে সশরীরে উপস্থিত থেকে খোঁজখবর নিলেন। প্রধান সাহেবের এই উপস্থিতি সমগ্র বাছরী গ্রাম পঞ্চায়েত সহ এলাকার মানুষ খুবই আনন্দিত যে প্রধান বাছরী গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান তিনি দুয়ারে এসে মানুষের খোঁজখবর নিচ্ছেন, কোনো অভাব অভিযোগ আছেন আছে কি না সেই সমস্ত বিষয়ে তিনি খোঁজখবর নিয়েছেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অনেক অনেক ভালোবাসবেন।
লক্ষ্মীর ভাণ্ডারটা পাওয়া যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার বয়স্ক ভাতা আমার শ্বশুর পাচ্ছে, কিন্তু মা পাচ্ছে না।
কিন্তু বয়স্ক ভাতাটা পাননি। এটা হচ্ছে নাম ওয়েটিং লিস্টে যদি থাকে তাহলে পাই,
নাম হ্যাঁ বলছে আছে, নাম আছে, কিন্তু পাচ্ছে না। এটা স্বাস্থ্যসাথী কার্ডটাও পেয়েছি।
পেয়েছে।
আপনি লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ পাই।
আচ্ছা, কত করে?
পাঁচশো করে, আর এই মাসে হাজার করে, এখনও দেখা হয়নি।
কে দিচ্ছে?
খুব খুশি তো
মমতা।
খুশি তো আপনি?
হ্যাঁ হ্যাঁ।
দিদির পাশে আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আর কি সমস্যা আছে?
সমস্যা মানে ওই যে আমাদের মা বয়স্ক ভাতাটা পাচ্ছে না, নাম লিস্টে আছে কিন্তু এখনও অ্যাকাউন্টে পয়সাটা ঢুকছে না।
আপনার শ্বশুরমশাই পান?
হ্যাঁ, বাবা পায়।
বাবা পান।
হুম।
আচ্ছা, মা পাননি এখনো?
মা পাননি, নামটা লিস্টে আছে কিন্তু এখনও পাচ্ছে না।
বলছি। আচ্ছা আচ্ছা, আপনি দিদির সঙ্গে
আছে, বাস তাহলে ঠিকই আছে।
স্বাস্থ্যসাথী কার্ডটা জানি না আমি।
কৃষক বন্ধুর টাকা পান? চাষের জমির টাকা?
না, এখন হয় জানি না ঠিক, এখন দেখি কাজ করা হয়নি।
ও এসবের গিন্নি।
ই জানি ই এসে।
সেই তো তোলাটা করে হয়।
আচ্ছা ঠিক আছে। এখন উপস্থিত হয়েছি আপনাদের কাঁঠালদায় গ্রামে দাসপাড়াতে। আপনাকে প্রথম নমস্কার জানাই। আপনার নাম কি?
আমিও নমস্কার জানালাম।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী দাস। হ্যাঁ,
জয়ন্তী দাস। আপনি কোনো টাকা পয়সা পান আমার সরকারের, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার?
না আমি কিছুই পাই না, লক্ষ্মী ভাণ্ডারও পাই না আর বার্ধক্য ভাতাও আমি পাই না।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডারের টাকা। আপনার বয়স কত হয়েছে?
এখন আমার এই ষাট বছর বয়স হচ্ছে।
জায়গা কিছু আছে
জমি জায়গা আছে যে কম।
কিন্তু রেকর্ড করা নেই, আপনার টাকা পয়সা পাচ্ছেন না।
না না না,
আচ্ছা, এমনি আর কি দিদির মানে সুবিধে মানে অসুবিধে কি হচ্ছে যে দিদির কাছে কিছু চাহিদা আছে যে এইটা পেলে আমার ভালো হতো
আমার ওই বার্ধক্য ভাতাটা আর ঘরের টাকা আছে, আর এই দুটো আমার
ঘরের জন্য? ঘরের একশো দিনের কাজের টাকা তো সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছিল, আমরা দিদি হচ্ছে রাজ্য সরকার দিয়েছে, আমাদের পেমেন্টও দিয়েছে, দু বছর আটকে রেখেছিল, দু তিন বছর।
সেটা আমরা পেয়ে গেছি।
এবার একশো দিনের টাকাটা যেহেতু দিদি বলেছে দিয়েছিল, কথা দিয়েছিল, দিয়ে দিয়েছে। আবার ঠিক মানে যে আবাস যোজনার যে টাকাটা আটকে আছে, এটা ভোটের পরই হয়তো দিদি দিয়ে দেবে। দিদির সঙ্গে থাকবেন, দিদি নিশ্চয়ই দিয়ে দেবে।
ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর দিদি যুগ যুগ জিও।
কিছু অসুবিধে মনে হচ্ছে বা কিছু আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন?
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, কিন্তু আমার স্বাস্থ্যসাথী কার্ড হয়নি।
স্বাস্থ্যসাথী কার্ডটা হয়নি,
বাজরিতেও গিয়েছিলাম, অন্য দুয়ারে সরকারেও দিয়েছি, এখানেও দিয়েছি, আসেনি।
হুম, আসেনি।
না।
আচ্ছা, মানে লক্ষ্মীর ভান্ডার কত পাচ্ছেন?
পাঁচশো টাকা।
এখন হাজার হয়ে গেছে যে,
এ মাস থেকে হয়েছে বলছে, এখন এ মাসে যাওয়া হয়নি।
যা হয়নি, একটু ব্যাংকে দেখে নিন। আর হচ্ছে রেশনের চাল ফ্রি পায়, ওটা পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, ওটা কার্ডটা নেই।
স্বাস্থ্যসাথী কার্ডটা নেই। আর কি সমস্যা আছে? কৃষক বন্ধু পান?
না, ওসব জমি জায়গা নেই।
কৃষক বন্ধু জমি জায়গা নেই। তাহলে আপনার কি বলে স্বাস্থ্যসাথী কার্ডটা নেই কেন? আগে আপনি কোনো গ্রুপে ছিলেন তা নয়?
না, আমরা এমনি এই কোপারেটিভ ব্যাংকে যে গ্রুপ ওটাই করেছি, ওখানে প্রথম জমা দিয়েছিলাম, আর এখানে হয়তো দিয়েছি, ওখানেও হয়নি, এখানে দেওয়াতেও আসেনি।
হুম। এনরোলমেন্ট নাম্বারটা আপনি কি দেখেছেন? পেয়েছেন?
হ্যাঁ, ওটা চেক অনেকবার করেছি, দুয়ারে না, ওটা নেই।
এনরোলমেন্ট নাম্বার আছে কি নেই? নেই। এবারে যখন দুয়ারে সরকার হলো তখন দিয়েছিলেন জমা? না।
এখানে দুয়ারে সরকারে দিয়েছি, তারপরে বাজরিতে একবার দিয়ে এসেছি, ওরা বলছে যে নাম্বারটা চাচ্ছে, দিচ্ছে না, বলছে আপনার লোড হয়ে আছে, কিন্তু যখন বলছে ওই নাম্বারটা দিতে তখন দিচ্ছে না।
ও লোড হয়ে আছে বলছে, তাহলে ওই এনরোলমেন্ট নাম্বার না আসলে হবে না।
হ্যাঁ, কিন্তু নাম্বারটা আসেনি,
ওটা পেলে, ওটা এলে ছবি ছবি তুলতে পারবেন, ছবি তুললেই হয়ে যাবে।
ওটা আসছে না,
ঠিক আছে, দিদির সঙ্গে থাকবেন। আমাদের সরকারের কাজ তো আপনি দেখছেন, বা আমাদের পঞ্চায়েতের আপনার কী এই রাস্তাঘাট তো আমরা করে দিয়ে গেছি।
সেটা তো
হুম, কী অসুবিধা আছে বলুন?
নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই তো? দিদির পাশে থাকছেন তো?
দিদির পাশে আছি, দাদা জানে তো, কাকাও জানে।
ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ।
মানে পাঁচশো টাকা পেতাম, এটাই জানা আছে।
এখন দেখুন ব্যাংকের গিয়ে হাজার টাকা হয়ে গেছে তো।
হ্যাঁ, দেখা হয়নি এখন।
তাই এই যে হাজার টাকা পাচ্ছেন, রাজ্য সরকার এটা দিদি দিচ্ছে তো, তা আপনার খুশি না?
হ্যাঁ। হ্যাঁ, খুশি তো।
খুশি?
হ্যাঁ।
তাহলে দিদির পাশে থাকতে হবে তো।
হ্যাঁ।
হ্যাঁ, দিদির পাশে থাকতে হবে তো।
হ্যাঁ।
যেখানে দেখুন কেন্দ্র সরকার গ্যাসের দাম হাজার টাকা করে দিল, ডিজেল পেট্রোলের দাম বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, সেখানে দিদি কী হচ্ছে সস্তায় চাল দিয়ে দিচ্ছে, আর এদিকে মানে মানে একশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও দিচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ। হুম। এক হাজার টাকা।
তাহলে যেখানে বাড়ি পাঁচশো টাকা ছিল এক হাজার টাকা বাড়িয়ে দিল, সেখানে কেন্দ্র সরকার হচ্ছে সমস্ত জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, অথচ মানে গ্যাসের দাম কমাচ্ছে না। তাই লোকসভা চলেছে কি
হ্যাঁ, মানে ফোনে মেসেজ এসে গেছে।
এসে গেছে, তোলা হয়নি। আর এদিকে ফ্রি রেশন চাল চাল পাওয়া যাচ্ছে, আর স্বাস্থ্যসাথী কার্ড আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কৃষক বন্ধুর টাকা পাওয়া যায়,
কৃষক বন্ধু টাকাটা পাওয়া যায় না, ওইটা আমাদেরই দোষ।
আমাদের আসল দলিল পর্চা।
হ্যাঁ হ্যাঁ।
দলিল পর্চা নেই কেন?
ওই
হ্যাঁ, হাজার টাকা হয়ে গেছে, খুশি নয়?
না না,
হাজার টাকা হয়েছে।
হ্যাঁ, কেন খুশি হবেন?
খুব খুশি।
কি নাম আপনার?
বিমলা সামন্ত।
আচ্ছা, কোথায় বাড়ি?
দেওড়া।
উনি অন্ধ? হ্যাঁ, চোখে মানে
হ্যাঁ, অন্ধ নয়, চোখে দেখতে পাচ্ছে, মানে কথা বলতে পারছে না।
কথা বলতে পারছে কিন্তু চোখে দেখতে পাচ্ছি, চোখের মণিটা পাচ্ছে কি পাচ্ছেন?
হ্যাঁ, ওটাই পাচ্ছে না।
হ্যাঁ, চোখের মণি না পেলে তো ওরা আধার
এবার ওই হ্যাঁ ওই চোখের মণিটাই পাচ্ছে না। এবার একরকম দাঁড়াতে বললে একরকম হয়ে যাচ্ছে, একদিকে তাকালে অন্যদিকে চলে যাচ্ছে, এটাই হচ্ছে সমস্যা।
চোখ বুঝি ফেলে, যখনই ফটোটা তুলে চোখ বুঝি ফেলে।
দেখিনি।
দেখেননি। আগে কত পেতেন, এখন হয়েছে কত জানেন?
পাঁচশো।
শুনেছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলছে হাজার হয়েছে।
হাজার ঢুকে গেছে, হয়েছে না, ঢুকে গেছে। তাহলে এটাই হচ্ছে দিদির গ্যারান্টি। দিদির মুখে যা বলে।